সেই বিল গেটস কী করত সেই বিল গেটস ডোনাল্ড ট্রাম্প আরো যারা আছে তাদের নাম ওই ফাইলে এসেছে এরা জ্যান্ত ছোট ছোট শিশু মেয়ে বাচ্চাদের গোস্ত পর্যন্ত ভক্ষণ করত তাহলে কি পরিমাণ হিতাকাঙ্ক্ষী না হিতাকাঙ্ক্ষীর নামে অন্য কিছু এবার বলে এবার বুঝেন যে আমাদের ছোট ছোট নয় দশ এগারো বারো বছরের ছোট মেয়ে যারা এই বিশ্বের শাসন করছে এখন তাদের কাছে নিরাপদ নয় তথা এই বিশ্বের শাসন ব্যবস্থায় যারা বসে আছে প্রত্যেকটা এক একটা নরপোষ যারা মুসলমানদেরকে মানবতাবাদের দাস দেয় গণতন্ত্রের ধরি যে গণতন্ত্র প্রতিষ্ঠা করলে তোমরা নিরাপদে থাকবা ন্যায় শাসন প্রতিষ্ঠা হবে এই গণতন্ত্রের যারা এরা প্রত্যেকটা এক একটা নরপিশাচ তো যারা জানেন তারা তো জানেন যারা জানেন না তারা অবশ্যই দেখতে পারেন যে কোন রুচিতে এবং কোন আস্থায় এবং কোন বিশ্বাসে মুসলমানরা এখনো বিশ্বাস করবে এখনো মনে করবে যে না নারীদের অধিকার আমাকে পাশ্চাত্য থেকে নিতে হবে ডুবে মরে যাওয়া উচিত কোন বিশ্বাসে কোন আস্থায় এখনো পৃথিবীর মানুষ মনে করবে যে না আমাকে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে গণতন্ত্রের কাছে যেতে হবে আমি আজকেও বলেছি আগেও বলেছি আবারও বলছি যে গণতন্ত্রকেন্দ্রিক এবং আধুনিক যে বিশ্ব শাসন ব্যবস্থা আছে পুঁজিবাদী ব্যবস্থা এটার পতনের শুরু যারা এই পর্যায়ে চলে গেছে এরকম হায়েনা হয়ে গেছে যে নয় দশ এগারো বছরের মেয়ে শিশুকে সারা পৃথিবী থেকে ক্রয় করে নিয়ে গিয়ে একটা দ্বীপে নিয়ে গিয়ে একত্রিত হয়ে এই সমস্ত বিশ্বের শাসকেরা অর্থনীতিবিদেরা তাদেরকে ভক্ষণ করবে তাদের উপর জুলুম চালাবে তাদের রান্না করা গোস্ত খাবে এবং সরাসরি শয়তানের আস্ত পূজা যে শয়তানের নাম আল্লাহ পবিত্র কোরআন মে বলেছেন বাল বাল নামক মূর্তির পূজা তো এই সমস্ত কাজ কিন্তু শয়তান চায় এগুলো কাজ শয়তান পছন্দ করে যারা শয়তানের দোষর যারা সত্যিকার অর্থে শয়তানের অনুসারী তাদেরকে শয়তান এই কাজগুলো করায় যে যত নিকৃষ্ট থেকে নিকৃষ্ট নিচে নামানো যায় মানুষকে এটা শয়তানের একটা প্রজেক্ট যে মানুষকে মানুষের জায়গা থেকে নিচে নামাতে হবে মানুষকে আল্লাহ ফিতরাতের উপর সৃষ্টি করেছে ফিতর যেই ফিতরাত বাস্তব স্বভাবজাত বৈশিষ্ট্য এটার উপর আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে এবং আল্লাহ বলছে ইসলাম হচ্ছে ফিতরাত মানে ইসলামে আমি যে বিধিবিধান দিয়েছি এটাই মানুষের বাস্তব অবস্থা মানুষকে যেইভাবে আমি তৈরি করেছি এটার সাথে শতভাগ খাপ খায় শতভাগ মিলে মানুষের সাইকোলজির সাথে মানুষের চিন্তা চেতনার সাথে মানুষের শরীরের সাথে একমাত্র মিলবে সেটার নাম ইসলাম ইসলাম হচ্ছে ফিতরাত মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য আর শয়তান কি চায় মানুষকে স্বভাবজাত বৈশিষ্ট্য থেকে বের করে নিয়ে যেতে চায় তো যখনই আপনি এই স্বভাবজাত বৈশিষ্ট্যের মধ্যে থাকবেন না তখনই আপনাকে আনন্দের জন্য আরও বিকৃত আরও বিকৃত আরও বিকৃত আরো নিকৃষ্ট আরো নিকৃষ্ট আরো নিকৃষ্ট রাস্তা অবলম্বন করতে হবে কারণ আপনি স্বভাবজাত স্বভাবের উপর নাই মানে ইসলামের স্বভাবজাত স্বভাব হচ্ছে আপনি আনন্দ গ্রহণ করবেন আপনার স্ত্রীর কাছে থেকে আপনার স্ত্রী হচ্ছে ইলাইহা আপনার প্রশান্তির জায়গা তাহলে বৈশিষ্ট্যের উপর যদি কোনো মেয়ে টিকে থাকে মেয়েদের যেই নম্রতা মেয়েদের যেই কোমলতা মেয়েদের যেই নমনীয়তা এটার উপর যদি কোনো মেয়েটিকে থাকে স্বভাবজাত যে স্বভাবের উপর আল্লাহ সৃষ্টি করেছে পুরুষের যেই পৌরুষত্ব পুরুষের যে আত্মমর্যাদা আত্মসম্মান দায়িত্বশীলতা দায়িত্ববান হওয়া এটার উপর যদি কোনো পুরুষ অটল থাকে যেটার উপর আল্লাহ তাকে সৃষ্টি করেছে তাহলে এই নারী আর এই পুরুষ যখন একত্রিত হবে তখন এরা দুনিয়াতেই জান্নাত পেয়ে গেছে কিন্তু এই স্বভাবজাত বৈশিষ্ট্যের ওপর থেকে তাকে বিকৃত করে দূরে সরানো এটা শয়তানের প্রজেক্ট তাহলে কোনো একটা নারী তার কোমলতার ওপর থাকতে পারছে না তার নমনীয়তার ওপর থাকতে পারছে না বিভিন্ন কারণে গার্মেন্টসে স্কুল কলেজ চাকরি ক্ষেত্রে প্রতিদিন প্রতিনিয়ত পুরুষের সাথে উঠা বসা করতে হচ্ছে পুরুষের সাথে হাসি মুখে মিশতে হচ্ছে এর মাধ্যমে তার কোমলতা এবং নমনীয়তায় কমতি তৈরি হচ্ছে যত বেশি পুরুষের সাথে সে মিশবে এবং উঠা বসা করবে তত তার মধ্যে পুরুষালী স্বভাব আধিপত্য বিস্তার করা অর্থনৈতিক ক্ষমতা পদের ক্ষমতা আধিপত্য বিস্তারের মানসিকতা আসবে এবার পুরুষ যখন গায়েরাত বিহীন হয়ে যাবে দায়ুষ আত্মমর্যাদাহীন পৌরুষত্ব নাই না অর্থনৈতিক সক্ষমতা আছে না শারীরিক সক্ষমতা আছে না নৈতিক সক্ষমতা আছে কোনো দিক থেকেই সে তার স্ত্রীর সামনে দাঁড়াতে পারে না তাহলে তখন তার মধ্যে মেয়েলি স্বভাব বিরাজ করবে এটা হলো বিকৃতির শুরু যেই যা বৈশিষ্ট্যের উপর আল্লাহ মানুষকে সৃষ্টি করেছিল বিকৃতির শুরু এটা শয়তান চায় এই বিকৃতিটা যখন সংঘটিত হয়ে যাবে তখন এই সমাজ এই নারী এই পুরুষ পৃথিবীতে স্বাভাবিক আর আনন্দ পাবে না একে তখন আনন্দ খুঁজতে হবে অস্বাভাবিক রাস্তায় সে অস্বাভাবিক রাস্তা হতে পারে সমকামিতা সে স্বাভাবিক রাস্তা হতে পারে এই রকম যে নিকৃষ্ট কার্যকলাপ শয়তান এই সমস্ত গণতন্ত্রের ধ্বজাধারী নরপিসাজ নরপশু যারা পৃথিবীকে শাসন করতেছে ভিতর থেকে খোখলা পৃথিবী শাসন করার যাদের কোনো নৈতিক অধিকার নাই হারিয়ে ফেলেছে তাদের মধ্যে এই স্বভাবগুলো শয়তান কীভাবে প্রবেশ করিয়েছে কেননা তারা স্বভাবজাত বৈশিষ্ট্যের ওপর বাকি নাই এর আস্ত শয়তানের পূজারি ওই পূজারি নয় যে নিজের অজান্তে শয়তানের পূজা করছে জেনে বুঝে শয়তানেরই পূজা করতেছে শয়তানকে নিজের ইলাহ মেনে ইবলিস কোনটাতে খুশি হবে সেটা করতেছে এবং যদি তারা সরাসরি ইবলিসের সাথে মিটিং দেয় সরাসরি শয়তানের সাথে সাক্ষাতে কথা বলে তবু আশ্চর্যের হওয়ার কোনো বিষয় নয় স্বাভাবিক একটি বিষয় তো এই যে শয়তান এবং শয়তানের অনুসারী যারা যারা আজকের পৃথিবী শাসন করছে এদের শত্রুত ইসলাম এদের শত্রুত নবীরা নবীদের উত্তরসূরীরা এদের শত্রুত মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য যেটার ইসলাম টিকে আছে তো এই জন্য আমি আমি আমার বহু বক্তব্যে বলেছি এবং আজকেও বলছি ইসলাম নিজেই কোনো দল সংগঠন মতবাদ আদর্শ নির্বাচন ভোট কোনো কিছু ছাড়াই ইসলাম নিজেই ইটসেলফ একটা বিপ্লব নিজেই ইসলাম নিজেই পৃথিবীকে পরিবর্তন করে দিতে পারবে ইসলাম নিজেই বাংলাদেশকে পরিবর্তন করে দিতে পারবে কিন্তু ইসলামের ওই জায়গায় আমাদের পৌঁছতে হবে সেই জায়গায় আমরা পৌঁছতে পারি আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে এটার নাম নেফাকি মোনাফিকি যেহেতু আমরা শতভাগ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ আমরা যেহেতু ইসলামের ওই জায়গায় পৌঁছতে পারিনি তাহলে আমরা দাঁড়িয়ে আছি কোথায় আমরা মোনাফিক মোনাফিকির স্তরে দাঁড়িয়ে আছি এই মুনাফিকের স্তর থেকে আমাদেরকে পূর্ণতার স্তরের দিকে এগিয়ে যেতে হবে পরিপূর্ণতার স্তরের দিকে আর এই পরিপূর্ণতার স্তরের দিকে এগিয়ে যাওয়ার জন্য কট্টর ইসলাম অনুসরণের বাইরে আর দ্বিতীয় কোনো রাস্তা নেই শয়তানের অনুসারী যত শক্ত এবং মজবুত ভাবে শয়তানের অনুসরণ করে ইসলামের অনুসারীদেরকে ঠিক ততই কট্টরভাবে ইসলামের অনুসরণ করতে হবে এবং ইসলামের উপর আস্থা রাখতে হবে ইসলামের উপর বিশ্বাস রাখতে হবে প্রিয় উপস্থিতি আমরা আলোচনা করছিলাম যে আমাদের যেই পবিত্র মাস এই পবিত্র মাস সামনে যে মাস আসতেছে সেই মাস এই দুই মাস মিলে আমরা যেই সময়টা পার করতেছি এই সময়টা আমাদের যেই কাজে লাগানো উচিত সেই কাজে না লাগিয়ে জাহান নামে নিয়ে যাওয়ার যে সহজ রাস্তা আছে সেই সহজ রাস্তায় শয়তান আমাদের ব্যস্ত করে রেখেছে তাহলে কি কাজে লাগানো উচিত শয়তানের কবল থেকে বাঁচার জন্য শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য দুটো খুব গুরুত্বপূর্ণ একটা ইবাদতের নাম সালাত আর একটা ইবাদতের নাম সিয়াম তো সালাত এবং সিয়াম দিয়ে কিভাবে আপনি শয়তানের কবল থেকে বাঁচবেন এটা তো বলবো একটু বিস্তারিত বলবো তার আগে শয়তান আপনাকে এই মাসগুলোতে কি কাজে ব্যস্ত রেখেছে সেটা বুঝে যে শয়তান আপনাকে দিয়ে জেনা করাতে পারছে না মানুষকে হত্যা করাতে পারছে না আর ডট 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 অনেক কাজ করাতে পারছে না তো শয়তান আপনাকে কোন কাজে ব্যস্ত রাখবে জিহব্বার গুনা এটা হলো সবচেয়ে সহজে জাহান নামে নিয়ে যাওয়ার মাধ্যম সবচেয়ে ইজি ওয়ে টু গো টু জাহান্নাম পৃথিবীর সবচেয়ে সহজ রাস্তা যেটাতে মানুষ জাহান্নামে যায় এখানে শয়তানের কোনো পরিশ্রম নাই তো এই সহজ রাস্তায় চলতে মানুষকে সবচেয়ে বেশি উদ্বুদ্ধ করে গণতন্ত্র নির্বাচন যে তুমি দ্রুত জাহান নামে যাবে তো দ্রুত যদি জাহান নামে যেতে চাও তাহলে তোমার এই জিহুব্বা দিয়ে যে যেমন পারো যার বিরুদ্ধে যেভাবে পারো বলো গুনাহ কামাও জাহান নামে যাও ইসলামী শাসন ব্যবস্থায় বিভক্ত মুক্তির কোনো সুযোগ নাই মানে ইসলামের যে রাষ্ট্রীয় থিওরি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে এখানে বিভক্তির কোনো চান্স নাই দেখেন আমি আবারও বলছি ইসলামে পলিটিক্স আছে কিন্তু গণতন্ত্রের যে ইসলাম এই ইসলামের যে পলিটিক্স এটার কিছু ভালো দিকও থাকতে পারে হতে পারে আল্লাহ ভালো জানে কিন্তু কিছু খারাপ দিকও আছে এই খারাপ দিকটা হচ্ছে সরাসরি ইসলামকে শত্রু বানিয়ে দেওয়া হয় সরাসরি ইসলাম শত্রুতে পরিণত হয়ে যায় যেমন গত সতেরো বছর ছিল ঠিক আল্লাহ ভালো জানে কি হবে কিন্তু যেহেতু গণতন্ত্রের রাজনীতি বিভক্তির রাজনীতিকে পছন্দ করে ইসলাম বিভক্তির রাজনীতি পছন্দ করে কেননা বিভক্তি মানে কখনো রাষ্ট্র এক হতে পারে না আর গণতন্ত্র মানে তোমরা পরস্পর বিভক্ত থাকার মারামারি করো তো এই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে আমি ইসলামের পলিটিক্স করছি তখন এর বিপরীত পক্ষ যে আছে যদি বিজয় অর্জন করে তাহলেও পুরো ইসলামকে শত্রু মনে করবে পুরো ইসলাম সে এখন যে ইসলামের পক্ষে রাজনীতি করছে সে যে রাজনীতি করছে না সে যে মসজিদে আছে সে যে মাদ্রাসায় আছে সে যে বক্তব্য দিচ্ছে সে যে বই লিখছে সে সব শত্রু পুরো ইসলাম শত্রু কে এখন পুরো ইসলামকে শত্রু মনে মুসলমানই পুরো ইসলামকে শত্রু মনে হচ্ছে আর একটা মুসলমানের সন্তান এটা তাহলে বানালোকে আমি ব্যক্তির কোনো দোষ দিচ্ছি না দলের না এটাই থিওরি গণতন্ত্রের যে থিওরি এটা এভাবে ডিজাইন করা তো এই যে বিভক্তির যে রাজনীতি এই বিভক্তির রাজনীতির সবচেয়ে বড় অনুষঙ্গ হচ্ছে গিবত তহমত অপবাদ কে কাকে কত নিচে নামাতে পারে কে কার কত চরিত্র হনন করতে পারে এটার প্র্যাকটিস আর এটার প্র্যাকটিস কখনো স্বাধীন নেতার প্র্যাকটিস হতে পারে এটার প্র্যাকটিস গোলামের প্র্যাকটিস মোহাম্মদ সাল্ল আলি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জীবনের একটা উদাহরণ কেউ নিয়ে এসে দিতে পারবে না যে মোহাম্মদ সাল্ল আলি ওয়াসাল্লাম তার শত্রুর চরিত্র হনন করতে চেয়েছে আবু সুফিয়ান যদি এক দিনের জন্য এক সেকেন্ডের জন্য বুঝত যে মোহাম্মদ ওয়াসাল্লাম তাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করেছে আদর্শিক আক্রমণ নয় ব্যক্তিগত অ্যাটাক ব্যক্তিগত অ্যাটাক যেমন ধরেন আবু সুফিয়ান কথার কথা বলছে আবু সুফিয়ান কানা আবু সুফিয়ান বাটু আবু সুফিয়ানের টাকা নাই আবু সুফিয়ান গরিব উমুকের ঘরের উমুক কত রকমভাবে একজনকে ব্যক্তিগত অ্যাটাক করা যায় গায়ের রঙ দিয়ে ব্যক্তিগত অ্যাটাক করা যায় বিভিন্নভাবে করা যায় তো যেহেতু আবু সুফিয়ানের সাথে মোহাম্মদামের দীর্ঘদিনের দ্বন্দ্ব তো আবু সুফিয়ান খুব ভালোভাবে জানে যে মোহাম্মদ একদিনের জন্য আবু সুফিয়ানকে ব্যক্তিগত অ্যাটাক করেন যাই রে তুই তো এরকম না এই শত্রুটা শুধু আদর্শিক যার ফলশ্রুতিতে আবু সুফিয়ান যেদিন ইসলাম গ্রহণ করেছে তার সিদ্ধান্ত নিতে এক সেকেন্ডও দেরি করতে হয়নি যে আমি কেমনি গিয়ে মোহাম্মদামের সামনে নত হব কেন নত হতে তো কোনো বাধা নাই এখানে কোনো ইগো কাজ করবে না কেন মোহাম্মদাম কোনোদিন আবু সুফিয়ানকে ব্যক্তিগত আক্রমণ করেইনি তো কিসের ইগো কাজ করবে কিন্তু গণতন্ত্র যে কালচারটা আমাদের মধ্যে তৈরি করে এটা এক নেতা আর এক নেতাকে যদি ব্যক্তিগত আক্রমণ না করে এক দলের লোক আর এক দলকে যদি ব্যক্তিগত আক্রমণ না করে তাহলে এখানে ভোট কীভাবে আসবে তাহলে এই কালচারটা একদিকে যেমন আমার ইসলামের দৃষ্টিতে নেতৃত্বের যে গুণ আছে এটাকে ধ্বংস করে দিচ্ছে ইসলামের দৃষ্টিতে নেতা হওয়ার যে গুণ এটাকে ধ্বংস করে দিচ্ছে আমাকে গোলাম বানিয়ে ফেলতেছে পাশাপাশি জাহান নামে যাওয়ার সবচেয়ে যে সহজ রাস্তা এই সহজ রাস্তায় শয়তান আমাদের অভ্যস্ত করে ফেলতেছে জাহান্নামে নিয়ে যাওয়ার এবার আমরা বলতে চাচ্ছি যে শয়তান যে আমাদের জাহান নামে নিয়ে যেতে চায় সেটি থেকে বাঁচার বাঁচতে সালাত এবং সিয়াম এই দুইটা আমাদের কি উপকার দিতে পারে সিয়াম মানে কি মারিয়াম আলিহা সালাম যেদিন নির্জন এলাকা থেকে লোকালয়ে ফিরে আসতেছেন ইসালাই সালামকে কোলে করে সেদিন মানুষটাকে জিজ্ঞেস করতে সেই ছেলে কোথায় থেকে আসলো কীভাবে আসলো তো তিনি উত্তরে বলছেন ইন্নি নাদার তৈর রহমান ফালান ওকাল্লিমা ইয়ামাইন সাইয়া আমি আজকে রহমানের জন্য সিয়াম আছি এই জন্য আজকে কোনো মানুষের সাথে কথা বলবো না তাহলে মারিয়াম আলাইসাল্তু আসসালাম সিয়াম আছেন এই জন্য কথা বলবেন না আমরা কিন্তু জীবনে কোনোদিন শুনিনি যে সিয়াম সামগ্রিক বিরত থাকার একটা ইবাদতের নাম সিয়াম সামগ্রিক সিয়ামের সর্বনিম্ন স্তর হচ্ছে আপনার পেট বিরত থাকবে লজ্জাস্থান স্থান বিরত সর্বনিম্ন যেটা ক্রস করলে সিয়াম ভেঙে যায় কিন্তু সিয়ামের যে স্তরে গেলে আপনি ফজিলত পাবেন যে স্তরে না গেলে আপনি ফজিলত পাবেন না যেই স্তরে গেলে সিয়ামের ফরজ আদায় হওয়ার পাশাপাশি ফজিলত পাওয়া যাবে সেটা হচ্ছে বাস্তব প্রকৃত রিয়াল সিয়াম সেটাতে জিহব্বাও সিয়াম আছে চোখো সিয়াম আছে কানো সিয়াম আছে পেটও সিয়াম আছে স্থান ও সিয়াম আছে হাত পাও সিয়াম আছে এই সিয়ামে আমরা ফজিলত পাবো নিকি পাব এই সিয়াম আমাদেরকে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার প্রশিক্ষণ দিচ্ছে শয়তানের বিরুদ্ধে প্রশিক্ষণের একটা কোর্স তিরিশ দিন একটা না শুধু না খেয়ে থাকলাম তারপরে সব অন্যায় ব্যস্ত থাকলাম সালাতের ধার ধারলাম না জিহুব্বাকে মানুষের নিন্দা গিবতে ব্যস্ত রাখলাম কানকে গান শ্রবণে ব্যস্ত রাখলাম চোখকে অশ্লীল দৃশ্য দেখায় ব্যস্ত রাখলাম এই সিয়ামের কোনো দাম এই এসিয়াম তো শয়তানের বিরুদ্ধে যুদ্ধ হলো না এই সিয়াম তো আমাকে লাল লাকুন তত্তা কুন বেঁচে থাকার বিরত থাকার প্র্যাকটিস দিতে পারলো তত্তাক এর শাব্দিক অর্থ কি বেঁচে বেঁচে চলা পার হেজ কার না বলে সেখান থেকে এসেছে পরহেজগার উর্দুতে যখন কোনো মানুষ অসুস্থ হয় তখন ডাক্তার বলে খানে মেয়ে থা পারহেজকারকে চল মানে খাবারে একটু বেছে বেছে পরহেজ চল না বেছে বেছে চলি ওইটাকে মোত্তাকিকে তখন উর্দুতে বলেছে পরহেজগার আমরা বলেছি পরহেজগার তার মানে যে বেছে বেছে চলে তাহলে বেছে বেছে চলার প্র্যাকটিসটা কোথায় হচ্ছে লাল লাকুম তাত্তাকুত ইয়া ইউ হাল লাদিন আমানও কুচিবা আলাই ইকুমুসিয়াম তোমাদের উপর সিয়াম খরচ করা হয়েছে কামা কুচিবা আলে লাদিন আনকাবলিকুম যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর খরচ করা হয়েছে লাল লাকুম যেন তোমরা বেছে বেছে চলার প্রশিক্ষণ নিতে বিরত থাকার প্র্যাকটিস করতে শয়তানের বিরুদ্ধে তাহলে এই বিরত থাকাটা তখনই পূর্ণাঙ্গতা পাবে যখন আপনার জিহ্বা বিরত আছে চোখ বিরত আছে তান বিরত আছে পেট বিরত আছে আছে স্থান বিরত হাত এবং পা বিরত আছে এবার আপনি পুরো এক মাস শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার প্রশিক্ষণ নিলেন বিরত থাকার প্রশিক্ষণ নিলেন প্রিয় উপস্থিতি যেই সমস্ত বিষয়ের মাধ্যমে শয়তান মানুষকে ঘায়েল করতে চায় তার অন্যতম তিনটি বিষয় হচ্ছে অত্যধিক খাওয়া অত্যধিক ঘুমানো অত্যধিক কথা বলা এই তিনটা শয়তান আমাদের উপর চাপিয়ে দিতে চায় যে সারাদিন এর ওর নামে যা ইচ্ছা তাই বলো দিন যা ভালো লাগে সব খাও বিড়ি সিগারেট মদ জুয়া জর্দা গুল তামাক সব আর যত বেশি পরিমাণ পারো একদম রাত থেকে শুরু করে ফজর থেকে শুরু করে দশটা এগারোটা বারোটা পর্যন্ত ঘুমাও এই তিনটে শয়তানি স্বভাব তাহলে পেট পূর্ণ করে যখন মানুষ খায় তখন ইব্দুল কাইম রাহেমহল্লা বলছেন যে মানুষের রগের রক্ত সঞ্চালনের এই রাস্তা প্রশস্ত হয় এবং প্রশস্ত হওয়ার কারণে ওর মধ্যে দিয়ে শয়তান আরও বেশি ঢুকতে পারে শয়তান কিন্তু আমাদের শরীরে ঢোকে ইয়াজেরি মাজেরার দাম রক্ত সঞ্চালনের রাস্তাগুলোর মধ্যে দিয়ে শয়তান প্রবেশ করে তাহলে যখন পেট পূর্ণ করে খাবে প্রচুর পরিমাণে ঘুমাবে তখন এগুলোতে শয়তানের প্রবেশাধিকার বাড়ে তাহলে এই জন্য শয়তানের ঢোকা কমিয়ে আনার জন্য মানুষের জন্মগত স্বভাব নাফসের নফসানি চাহিদা পৃথিবীতে যদি শয়তান নাই আজকে কল্পনা করেন ইবলিস এবং ইবলিসের বাহিনী নাই তারপরও মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের নাফস কেন এই নাফস এই পৃথিবীতে তৈরি হয়েছে এই পৃথিবীর আলো বাতাস মাটি পানি দিয়ে তৈরি হয়েছে রু এসেছে আসমান থেকে ওর সাথে দুনিয়ার সম্পর্ক নাই কিন্তু যেই নাফস দুনিয়াতে তৈরি হয়েছে ও তো দুনিয়ার খাওয়া দুনিয়ার বিনোদন ভালোবাসবেই এইটা নাফসের জন্মগত চাওয়া সে খাওয়াকে ভালোবাসব এটা নাফসের জন্মগত চাওয়া যেসে নারীকে ভালোবাসবো এটা নাফসের জন্মগত চাওয়া যেসে টাকাকে ভালোবাসবো নাই পৃথিবীতে শয়তান তখন এই নাফস নিজেই আপনাকে পথভ্রষ্ট করার জন্য যথেষ্ট এই জন্য কিছু কিছু দোয়াই রসুল্লা সাল্লি ওয়াসাল্লাম একসাথে নাফস থেকেও পরিত্রাণ চেয়েছেন শয়তান থেকেও পরিত্রাণ চেয়েছেন প্রত্যেক বক্তা যখন বক্তব্য শুরু করে তখন দেখবে আজকের বক্তব্য আমি শুরুতে বলেছি আল্লাহর কাছে পরিত্রাণ চাচ্ছি আমার নাফসের অকল্যান থেকে তো নাফস যদি ভয়ঙ্করই না হবে তো নাফসের অকল্যান থেকে আমি পরিত্রাণ চাই শয়তান ছাড়া নাফস ইটসেল শয়তান ছাড়া এবার নাফসের নিজের নাফসানি চাওয়া তার সাথে শয়তান যুক্ত হয়েছে শয়তানের ওয়াসওয়াসা এই দুইটা যখন যুক্ত হয় তখন এটা আরো ভয়ঙ্কর তাহলে এই দুইটাকে লাগাম দেওয়ার জন্য একটা বড় মাধ্যম হচ্ছে সিয়াম নাফস নিজে চাই খেতে খাওয়া ভালোবাসে সেখানে আমি খাওয়া বন্ধ করে দিয়েছি নাফস নিজে চাই যে সে ঘুমাবে সেখানে আমি রাত জাগতেছি নাফস চাই যে সে মানুষের বিরুদ্ধে গিবত তোহমত অপবাদ যত মানুষকে ছোট করতে পারে তত মজা পায় সেখানে আমি জিহুব্বার সিয়াম পালন করা শুরু করেছি তাহলে চোখের সিয়াম কানের সিয়াম জিহুব্বার সিয়াম পেটের সিয়াম লজ্জাস্থানের সিয়াম এগুলো একসাথে শয়তান এবং আমার নাফস দুইটার বিরুদ্ধেই যুদ্ধ